শোনো, মনে পড়ে না আমায়? আমরা এখন সাথে নেই তো কি হয়েছে, আমরা তো কত সুন্দর মুহূর্ত একসাথে কাটিয়েছি। তুমি কি একটুও মিস করো না আমায়? কত মানুষ একে অন্যের সাথে সময় কাটায়, নিজের নিজের ফিলিংস শেয়ার করে, কত স্মৃতি জমে ওঠে, কত কিছু থেকে যায় মনে রাখার। আমরাও তো তেমনই ছিলাম। সত্যিই কি তোমার সেসব আর কিছুই মনে পড়ে না? সত্যিই কি ভুলে গেছো সব? কিন্তু আমার পক্ষে এত কিছু এত সহজে ভুলে যাওয়া সহজ নয় জানো। আমার তোমায় মনে পড়বে না, কিভাবে সম্ভব সেটা? কিন্তু তোমার দেখো আজ কিছুই মনে পড়ে না। সত্যিই কি পড়ে না মনে, নাকি বলো না আমায়? আমি চাই তুমি মনে করো আমায়। আমার না থাকায় তুমিও একটু কষ্ট পাও, তুমিও একটু মিস করো আমায়। তোমার জীবনেও একটু কমতি আসুক আমার না থাকায়। এভাবে এত সহজে তো ভুলে যেও না সব। অন্তত এটুকু ভরসা তো আমি পাবো যে তোমার মনেও ফিলিংস রয়েছে আমার জন্য। তোমার জীবনে আজও প্রয়োজন আমার, একটু ইম্পর্টেন্স তোমার জীবনেও আমার রয়েছে। জানি আমি কখনো কখনো একসাথে চলাটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কখনো কখনো যদি জানি যে সেই মানুষটার জীবনেও আমার জন্য আজও ভালোবাসা রয়েছে, এটুকুও মনটাকে খুশিতে ভরিয়ে তোলার জন্য যথেষ্ট। জানি না এই কথাটা কখনো তোমার কাছে পৌঁছবে কি না, তবুও আমি চাই কখনো কখনো আমাকেও তুমি একটু মনে করো, কখনো নিজের মনের কথাগুলো আমায় জানানোর চেষ্টা করো, যেমনটা আমি করি। জানি না এমনটা কখনো হবে কি না। ইচ্ছে তো আমাদের কতই থাকে, সব ইচ্ছে কি আর পূরণ হয়? জানি এই ইচ্ছেটাও হয়তো পূরণ হবে না কখনোই। তোমায় ভীষণ মনে পড়লো আজ, তাই ভাবলাম একটু কথা বলে নিই। তোমার সাথে না হোক অন্তত নিজের সাথেই। যেখানেই থাকো খুশি থেকো আর নিজের খেয়াল রেখো। আমি সেদিনও তোমায় ভালোবাসতাম, আজও বাসি, আর সারাটা জীবন এইভাবেই ভালোবেসে যাব। পাপন টক্সের পক্ষ থেকে আমি পাপন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তোমাদের সাথে আবারও দেখা হবে ঠিক এরকমই একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।